পাল্টে যাচ্ছে বাংলাদেশের নাম, থাকছে না ধর্মনিরপেক্ষতা ও সমাজতন্ত্র। বিদ্যমান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এর স্থলে জন গণতন্ত্রী বাংলাদেশ গঠন এবং বিদ্যমান সংবিধানের ৪ মূলনীতি থেকে ধর্মনিরপেক্ষতা ও সমাজতন্ত্র বাদ দিয়ে সাম্য, বহুত্ববাদ সহ ৫টি মূলনীতি করার প্রস্তাব করা হয়েছে সংবিধান সংস্কার কমিশনের সুপারিশে। এছাড়া মূলনীতিতে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের সুপারিশ করা হয়েছে, যার মেয়াদ হবে ৪ বছর করে। সংসদের মতো রাষ্ট্রপতির মেয়াদও হবে ৪ বছর। রাষ্ট্রপতি নির্বাচিত হবেন বৃহত্তর নির্বাচক মণ্ডলীর ভোটে। জীবদ্দশায় দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি হতে পারবেন না। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সংসদ ও স্থানীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। একটি জাতীয় প্রতিষ্ঠান হিসাবে ৩টি অঙ্গের প্রতিনিধির সমন্বয়ে জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠিত হবে। বিচার বহির্ভূত হত্যা, গুম, অমানবিক নির্যাতন, অর্থ পাচার সহ গুরুতর মানবাধিকার লঙ্ঘনকারী কোনো দলের সদস্য হতে পারবে না। আইসিটি আইনে সাজাপ্রাপ্ত ব্যক্তি নির্বাচনের অযোগ্য বিবেচিত হবেন। কোনো আসনে মোট ভোটারের ৪০% ভোট না পড়লে পুনরায় নির্বাচন হবে। এমন সব সুপারিশ এসেছে অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত ৪টি সংস্কার কমিশনের সুপারিশে। বুধবার সকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সংবিধান, বিচার ব্যবস্থা, দুর্নীতি দমন কমিশন ও পুলিশ সংস্কার কমিশন তাদের প্রতিবেদন জমা দিয়েছে। পরে বিকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ের পক্ষে আইন, পরিবেশ ও স্থানীয় সরকার উপদেষ্টা সংবাদ সম্মেলনের মাধ্যমে এ বিষয়টি বিস্তারিত জানান। এছাড়া সংস্কার কমিশনের প্রধানরাও পৃথক সংবাদ সম্মেলনের মাধ্যমে তাদের সুপারিশগুলো তুলে ধরেন। পাশাপাশি তারা ওয়েবসাইটেও সুপারিশমালা আপলোড করেন। প্রধান উপদেষ্টার সংবাদ সম্মেলনে জানানো হয়, সংস্কার কমিশনগুলোর সুপারিশ সমন্বয় করার জন্য প্রতিবেদন জমা দেওয়া ৪টি কমিশন সহ মোট ৬টি কমিশনের মেয়াদ বাড়ানোর সিদ্ধান্ত হয়েছে। কমিশনগুলো বসে প্রাধান্যগুলো ঠিক করবে। এরপর ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে রাজনৈতিক সংলাপ শুরু হবে। তবে সংস্কার কমিশনগুলো তাদের কাজ আগেভাগে শেষ করতে পারলে ফেব্রুয়ারির প্রথম দিকে সংলাপ শুরুর সম্ভাবনা আছে বলে জানানো হয়। সংবিধান সংস্কার কমিশনের সুপারিশে বাংলাদেশ সংবিধানে কি কি পরিবর্তন এসেছে সেসব বিষয় নিয়ে পরবর্তীতে থাকছে আমাদের বিস্তারিত প্রতিবেদন। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং চোখ রাখুন ATN news YT এর পর্দায়। আল্লাহ হাফেজ।